হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আবার অঙ্ক ক্লাস নিয়ে চলে আসি। আজকে অষ্টম শ্রেণীর কষে দেখি 11 পয়েন্ট শতকরা অঙ্ক আছে সেগুলো আমরা করবো, ঠিক আছে? এখানে কি বলছে? বলছে 80 টাকার 15%, ঠিক আছে? এইভাবে যদি আমাদের অঙ্কগুলো থাকে তাহলে কি করতে হবে? প্রথমে 80 টাকা, তার মানে 80 এর মানে গুণ 15 বাই কত আছে পার্সেন্ট মানে 100, তাহলে কাটাকাটি করবো, 0 0 কাটা, ঠিক আছে? তাহলে 5 দিয়ে কাটলে 5 3 15, 5 2 10, আর 2 1 2, 2 4 8, তাহলে কত বাজলো? 3 4 12, অতএব 12 টাকা। তাহলে বলছে 80 টাকা 15 কত টাকা? তাহলে হবে 12 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা 2 নম্বর অঙ্কটা করবো, কি আছে? 215 টাকা 12%, তাহলে কত হবে? 215 ইন্টু 12 বাই 100, ঠিক আছে? তারপর কাটাকাটি করবো, 4 দিয়ে কাটালে 4 3 12, 4 দিয়ে কাটলে হবে কত? 25, 5 দিয়ে কাটলে হলে 5 4 20, 5 3 15, 5 দিয়ে 5 5 25, তাহলে কত হবে? 43 ইন্টু 3 বাই 5, 3 3 9, 3 3 9, 3 4 12, এত বাই 5, তাহলে কত হবে? 5 2 10, বাঁচবে কত? 2 29, 5 5 25, বাঁচবে 4, উপরে 4 নিচে 5, এটা এত, এটা হবে অ্যান্সার, ঠিক আছে? তারপরে আমরা 3 নম্বর অঙ্কটা করবো, ঠিক আছে? 3 নম্বরটা কী আছে? 37.8 মিটারের 110%। তো আমরা প্রথমে কী করবো? 37 ইন্টু 8, তারপরে হচ্ছে 110 বাই 100, পার্সেন্টেজের জন্য এই যে পার্সেন্টেজ আছে এই পার্সেন্টেজ মানে হচ্ছে 100, ঠিক আছে? এই পার্সেন্টেজের জন্য আমরা 100 নেব। এবার কাটাকাটি করলে কত হবে? যাই হোক একটু আগে দশমিক আছে, দশমিক উঠাই নেবো, এখানে একটার পর দশমিক আছে, ওই জন্য কী হবে? নিচে 10 হবে, তাহলে 378 বাই 10 ইন্টু কত হবে? 110 বাই 100, এই শূন্য শূন্য কেটে যাবে, তাহলে বাঁচবে 11 ইন্টু 378। তো আমরা যদি গুণ করি তো 2 দিয়ে কেটে দিই, তাহলে 2 দিয়ে কাটলে কত হবে? 2 1 2, তাহলে কত হবে? 17, 2 8 16, 1 18, 2 9 18, বাকি 2 দিয়ে কাটলে হবে 50। তো এই 50 দিয়ে আমাদের কী হবে? এটা গুণ করতে হবে আগে। তো আমরা আগে 198, 189 ইন্টু 11 গুণ করলে আমাদের কত আসবে? 1 9 9, 1 8 8, 1 1 1, 1 9 9, 1 8 8, 1 1 1, ঠিক আছে? 9 9 8 17, 7 হাতে 1, 8 9 10 0 হাতে 1, 1 2, তো কত হলো? 2089, 79। তাহলে কত হবে? 2079 বাই 50, এটা যদি আমি ভাগ করি তাহলে কত আসবে?
2079 বাই 50 দিয়ে ভাগ করলে আমরা কত পাবো? তো আমরা কাজ করে ভাগটা এখানে ধরবে না, এখানে করছি। তাহলে কত হবে? 2079, ঠিক আছে, ভাগ করবো 50 দিয়ে, নিচে 50 আছে জন্য, তাহলে কত হবে? 5 4 20, তাহলে কত হবে? 200, বিয়োগ করবো 7 আর 89, তো এখানে কত হবে? 50 একে 50, বিয়োগ করবো 9 আর 7 থেকে 2 5 গেলে 2, 29, দশমিক নেবো শূন্য আসবে, তাহলে কত হবে? 5 5 25, শূন্য আছে শূন্য চলে গেল, তাহলে কত হবে? 9 থেকে 5 গেলে 4, 0 40, ঠিক আছে, দশমিকের জন্য আরেকটা 40, 5 8 40, মানে 400। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। কত হবে? 41.58, ঠিক আছে, খতম। এরপর আমরা 4 নম্বরটা করবো, ঠিক আছে। 4 নম্বরটা কি আছে আমাদের? 480 গ্রামে 200%। তাহলে কি করবো? 480 গ্রামের আছে ইন্টু এখানে 200 বাই পার্সেন্ট আছে, নিচে 100, তো কী হবে? এই শূন্য এই শূন্য এই শূন্য শূন্য কেটে যাবে, ঠিক আছে, বাঁচবে কত? 480 গ্রাম ইন্টু 2, তার মানে কত হবে? 2 0 0 আর 2 8 16 6 হাতে 1, 2 4 8 1 9, 960 গ্রাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।